সো এআই জার্নি নামের এই চ্যানেলটি জাস্ট উনত্রিশটা ভিডিও আপলোড করে কিন্তু তার চ্যানেলে two point six million subscriber gain করে ফেলছে। পপুলার ভিডিওগুলো ভিউজ যদি আপনি দেখেন তাহলে প্রথম ভিডিওতে ভিউজ রয়েছে একশত উনসত্তর মিলিয়ন প্লাস, দ্বিতীয় ভিডিওতে রয়েছে একশো তিন মিলিয়ন, তৃতীয়ত রয়েছে একান্ন মিলিয়ন। এইভাবে প্রত্যেকটা পপুলার ভিডিওতে ভিউজ কিন্তু অনেক বেশি পরিমাণে রয়েছে। শুধু একটা চ্যানেল না, এরকম আরো অনেক অনেক চ্যানেল রয়েছে যারা কিনা জাস্ট এআই কে ব্যবহার করে তাদের চ্যানেলকে গ্রো করে ফেলতেছে, এমনকি অনেক টাকাও ইনকাম করে নিচ্ছে। এখন অনেকের মনে হয়তো প্রশ্ন আসতেছে এইসব চ্যানেল মনিটাইজ হয় কি না। তো চলুন আমরা মুখের কথায় বিশ্বাস না করে সরাসরি মনিটাইজেশন চেকারের মাধ্যমে এটা চেক করে নিই যে এই চ্যানেলটা মনিটাইজ কিনা। এর জন্য আমি জাস্ট গুগলে যে মনিটাইজেশন চেকার লিখে সার্চ দিয়ে এখানে একটা ওয়েবসাইটের ভিতরে প্রবেশ করে চ্যানেলের লিঙ্কটা পেস্ট করে দিলাম। দেন দেওয়ার পর এখান থেকে জাস্ট চেক মনিটাইজেশনে ক্লিক করে মনিটাইজেশন চেক করলাম। এন্ড দেখতে পাচ্ছি কিছুক্ষণের মধ্যে মনিটাইজেশন চেকার কিন্তু আমাদের রেজাল্ট দিয়ে দিচ্ছে, আর তা হচ্ছে এই চ্যানেলটা monetize, this channel is monetize, অর্থাৎ এই চ্যানেলগুলো মনিটাইজ হয়। তাই এই মনিটাইজেশন নিয়ে আপনার কোনো চিন্তা করতে হবে না। যেহেতু এই ভিডিওগুলো ইউএসএ অডিয়েন্স বেশি দেখে, তাই এই ভিডিও থেকে আর্নিংও কিন্তু অনেক বেশি হয়, যা আজকে ভিডিও শেষে দেখাই দিব যে এই চ্যানেলটা লাস্ট চোদ্দ দিনে কত টাকা আর্নিং করছে। আর আজকের ভিডিওতে কিন্তু আমি আপনাকে স্টেপ বাই স্টেপ এসব ভিডিও বানানো দেখাই দিব যে কিভাবে আপনারা জাস্ট এআই কে ব্যবহার করে এইসব ভিডিও বানাইতে পারেন, স্ক্রিপ্ট লেখা থেকে শুরু করে এডিটিং পর্যন্ত সম্পূর্ণ। তো বুঝতেই পারতেছেন আজকে ভিডিওটা কতটা ইন্টারেস্টিং অ্যান্ড ইনফরমেটিভ হতে চলেছে আপনার জন্য, তাই একটি মুহূর্তে স্কিপ না করে ফুল ভিডিওটি দেখতেই থাকুন। সো আজকের ভিডিওটিকে আমি চারটা ধাপে ভাগ করছি। ফার্স্ট হচ্ছে স্ক্রিপ্ট রাইটিং, দেন সেকেন্ড হচ্ছে ইমেজ জেনারেট, থার্ড হচ্ছে image to video and fourth হচ্ছে এডিটিং। তো চলুন এই ভিডিওটা প্রথম ধাপ অর্থাৎ স্ক্রিপ্ট রাইটিং থেকেই শুরু করা যাক। সো স্ক্রিপ্ট রাইটিং এর জন্য আমরা ইউজ করবো চ্যাট জিপিটিকে। এর জন্য জাস্ট চ্যাট জিপিটির ভিতরে প্রবেশ করে এই প্রম্পটটা এখানে পেস্ট করে এন্টার করে দিলেই কিন্তু চ্যাট জিপিটি আমাদেরকে স্ক্রিপ্ট লিখে দিয়ে দিবে। সো দেখতে পাচ্ছি চ্যাট জিপিটি আমাদেরকে চারটা স্টোরি লিখে দিচ্ছে, এর মধ্যে যেই স্টোরিটা আপনার পছন্দ হবে ওটা কপি করে নেবেন। সো আমি এখানে জাস্ট প্রথম স্টোরিটা কপি করে নিচ্ছি অ্যান্ড কপি করার পর এখানে আপনারা এই স্টোরিটাকে নোটপ্যাডে নিয়ে সেভ করে রাখবেন। নোটপ্যাডে সেভ করলে আমাদের প্রথম ধাপ অর্থাৎ স্ক্রিপ্ট রাইটিং এর কাজ শেষ। এখন হচ্ছে দ্বিতীয় ধাপ, যা হচ্ছে ইমেজ জেনারেশন। ইমেজ জেনারেশন করার জন্য আমাদের প্রথমে ইমেজের প্রম্পটের প্রয়োজন হবে। এর জন্য আমি আপনাদেরকে আবার একটা প্রম্পট দিচ্ছি, এই প্রম্পটটা আপনারা জাস্ট কপি করে চ্যাট জিপিটি নিয়ে চলে যাবেন। আর হ্যাঁ, সবগুলো প্রম্পটের লিঙ্ক আপনারা কমেন্ট বক্সে পেয়ে যাবেন। দেন এটাকে চ্যাট জিপিটিতে পেস্ট করে দিবেন। দেন উপরে যে দুটো ইনভার্টেড কমা দেখতে পাচ্ছেন, এখানে আপনারা যেই গল্পটা এখন নোটপ্যাডে সেভ করছিলেন ওটা কপি করে আনে এখানে জাস্ট পেস্ট করে দিবেন। দেন দেওয়ার পর এন্টার করে দিলে কিন্তু আপনাদের কাজ শেষ। এখন চ্যাট জিপিটি কিন্তু কিছুক্ষণের মধ্যেই আমাদেরকে আমাদের স্ক্রিপ্ট অনুযায়ী ইমেজ জেনারেট করার জন্য প্রম্পট দিয়ে দিছে। এখন আমরা জাস্ট এক এক করে প্রত্যেকটা প্রম্পট অনুযায়ী ইমেজ জেনারেট করে নিব। এর জন্য জাস্ট প্রথম ধাপের প্রম্পটটা কপি করে নিলাম। দেন কপি করার পর এখন আমরা জাস্ট গুগলে চলে যাবো। গুগলে যাওয়ার পর এখানে সার্চ করবো লিওনার্ডো এআই। এটা লিখে সার্চ করার পর এখানে জাস্ট উপরে ওয়েবসাইটের ভিতরে প্রবেশ করে আপনারা যদি সাইন আপ না করে থাকেন আগে, তাহলে জাস্ট সাইন আপ করে নেবেন। দেন সাইন আপ করার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে আপনার জাস্ট ইমেজ জেনারেশনে ক্লিক করবেন। ইমেজ জেনারেশনে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন একটা প্রম্পট বক্স, এখানে যেই প্রম্পটটা কপি করেছিলেন ওটা এখানে জাস্ট পেস্ট করে দিবেন। দেন পেস্ট করার পর নিচে একটা দেখতে পাচ্ছেন সেটিংসের আইকন, এই সেটিংসে ক্লিক করবেন। দেন ক্লিক করার পর এখানে মোড়ে ক্লিক করবেন। মোড়ে ক্লিক করার পর এখানে আপনারা জাস্ট রেশিওটাকে নাইন is to sixteen করে দিবেন। দেন দেওয়ার পর আপনি কাজ শেষ, এখন আপনি জাস্ট জেনারেটে ক্লিক করবেন। আর এখানে কিন্তু প্রতিদিন আপনাকে দেড়শোটা করে ক্রেডিট দিয়ে দেওয়া হবে, আর প্রতিটা ইমেজ জেনারেট করার জন্য কিছু করে ক্রেডিট কেটে নেওয়া হবে। আর কথা বলতে বলতেই কিন্তু আমাদের ইমেজ জেনারেটও হয়ে গেছে। এখন চলুন আমরা ইমেজগুলো দেখি। তো এখানে দেখতে পাচ্ছি অনেকগুলো ইমেজ দিছে। এই ইমেজগুলোর মধ্যে যে ইমেজটা আপনার পছন্দ হবে ওটাকে ডাউনলোড করার জন্য উপরে জাস্ট ডাউনলোড অ্যারোতে ক্লিক করে ডাউনলোড করে নেবেন। সো এভাবে আপনার সেমভাবে প্রত্যেকটা প্রম্পটের জন্য ইমেজ জেনারেট করে নেবেন। দেন ইমেজ জেনারেট করে নিলেই কিন্তু আমাদের দ্বিতীয় পয়েন্ট অর্থাৎ ইমেজ জেনারেশনের কাজও শেষ। এখন চলে এসে আমাদের তৃতীয় পয়েন্ট, যা হচ্ছে ইমেজ টু ভিডিও। সো ইমেজটাকে অ্যানিমেট করার জন্য আমরা আবারও গুগলে চলে যাবো। গুগলে যাওয়ার পর এখানে সার্চ করবো রানওয়ে এমএল। রানওয়ে এমএল লিখে সার্চ করার পর উপরে ওয়েবসাইটের ভিতরে প্রবেশ করবেন। আপনাদের যদি সাইন আপ করা না থাকে তাহলে আপনারা জাস্ট সাইন আপ করে নেবেন। দেন সাইন আপ করার পর আপনারা জাস্ট ইমেজ টু ভিডিওতে ক্লিক করবেন। দেন ক্লিক করলে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে উপরে ক্লিক করে জাস্ট আপনারা আপনাদের ইমেজটাকে এখানে আপলোড করে দিবেন। দেন দেওয়ার পর নিচে একটা প্রম্পট দিতে হবে। এই প্রম্পটটা এখন আপনারা কই পাবেন? এই প্রম্পটটা পাবেন আপনার চ্যাট জিপিটি। সিম্পলি আপনার চ্যাট জিপিটিতে চলে যাবেন। দেন যাওয়ার পর এখানে আমরা ইমেজ জেনারেট করার জন্য যে প্রম্পটটা পাইছিলাম তার উপরে কিন্তু ন্যারেশন নামে একটা প্রম্পট দেওয়া আছে। ন্যারেশনের নিচে যে প্রম্পটটা দেখতে পাচ্ছেন ওটাকে জাস্ট কপি করে নেবেন। দেন কপি করার পর এখানে জাস্ট ওয়েবসাইটে এসে এখানে প্রম্পট বক্সে এটাকে পেস্ট করে এন্টার করে দিলেই কিন্তু আমাদের দেখতে পাচ্ছি ইমেজ টু ভিডিও কনভার্টের কাজ শুরু হয়ে গেছে। অ্যান্ড কিছুক্ষণের মধ্যেই দেখতে পাচ্ছি আমাদের কিন্তু ইমেজ টু ভিডিও কনভার্টও হয়ে গেছে। অ্যান্ড রেজাল্ট যদি আমি আপনাকে দেখাই তো রেজাল্ট দেখতে পাচ্ছেন অনেকটাই কিন্তু সুন্দর রেজাল্ট আসছে। এখন এটাকে ডাউনলোড করার জন্য এখানে নিচে জাস্ট ডাউনলোড এরাতে ক্লিক করলেই কিন্তু এটা ডাউনলোড হওয়া শুরু হয়ে যাবে। সো এভাবে আপনারা প্রত্যেকটা ইমেজকে এখানে অ্যানিমেটেড করে নেবেন। দেন অ্যানিমেটেড করার পর আমাদের তিন নম্বর পয়েন্টেরও কাজ শেষ। এখন চলে আসে আমাদের চার নম্বর পয়েন্ট, যা হচ্ছে এডিটিং। আর এডিটিং এর জন্য আপনারা যে কোনো সফটওয়্যার ব্যবহার করতে পারেন, because এটা অনেক বেসিক লেভেলের একটা এডিটিং। সো আমি আপনাদেরকে ক্যাপকাটের মাধ্যমে দেখাই দিচ্ছি। এর জন্য আপনারা জাস্ট ক্যাপকাট অ্যাপটাকে ওপেন করবেন। ওপেন করার পর এখান থেকে জাস্ট নিউ প্রজেক্ট নিয়ে নেবেন। একটা নিউ প্রজেক্ট নেওয়ার পর যেই ভিডিওগুলো কনভার্ট করছিলেন আপনারা ইমেজ টু ভিডিওতে, ওই ভিডিওগুলোকে এখানে সিলেক্ট করে সবগুলোকে একত্রিত করে এখানে জাস্ট ইম্পোর্ট করে নেবেন। দেন ইম্পোর্ট করলেই কিন্তু আপনাদের এখানে ইম্পোর্টের কাজ শেষ। এখন আমরা এখানে একটা অ্যানিমেশন অ্যাড করবো প্রত্যেকটা ইমেজের মাঝখানে। এর জন্য দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ইমেজের মাঝখানে সাদা করে একটা চিহ্ন আছে, ওখানে আপনি জাস্ট ক্লিক করবেন। দেন ক্লিক করলেই কিন্তু অনেকগুলো অ্যানিমেশন চলে আসবে আমাদের সামনে। এখন এটার মধ্যে আপনি যে কোনো একটা অ্যানিমেশন ইউজ করতে পারেন। সো আমি এখানে একটা সিম্পল অ্যানিমেশন অ্যাড করতেছি। এর জন্য এখানে মিক্স অ্যানিমেশনটাকে অ্যাড করে অ্যাপ্লাই টু অলে ক্লিক করলেই কিন্তু আমাদের প্রত্যেকটা ইমেজের মাঝখানে এই অ্যানিমেশনটা অ্যাড হয়ে যাবে। সো আমাদের অ্যানিমেশন অ্যাড করার কাজও শেষ। ভিডিওটাকে আরও ইন্টারেস্টিং করার জন্য এখানে আমরা সাউন্ড ইফেক্ট ইউজ করতে পারি। এর জন্য আপনারা চাইলে এলিভেন ল্যাবকে দিয়ে ভয়েস ওভারও করাই নিতে পারেন, অথবা আপনারা নিজেও ভয়েস ওভার দিয়ে দিতে পারেন। বাট আপনারা যদি ভয়েস ওভার না ইউজ করতে চান তাহলে আপনারা বিভিন্ন ধরনের সাউন্ড ইফেক্ট ইউজ করতে পারেন। যেমন যেমন ইউটিউবে যে আপনারা যদি র্যাবিট সাউন্ড ইফেক্ট লিখে সার্চ করেন তাহলে কিন্তু অনেক ভিডিও চলে আসবে। এখান থেকে আপনারা জাস্ট এই একটা সাউন্ড ইফেক্টকে ডাউনলোড করে নেবেন। দেন ডাউনলোড করার পর এখানে ক্যাপকাটে ইম্পোর্ট করে নেবেন। দেন যে জায়গাগুলো তো র্যাবিটের অর্থাৎ খরগোশের পার্ট রয়েছে ওই জায়গাতে এই সাউন্ড ইফেক্টগুলোতে ইউজ করবেন। দেন ইউজ করার পর আপনার চাইলে ব্যাকগ্রাউন্ড মিউজিক হিসেবে অন্যান্য কোনো মিউজিককেও অ্যাড করে দিতে পারেন। সো আমি আর অ্যাড করলাম না because ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে। তারপরে দেখতে পাচ্ছেন ভিডিওর নিচে কিন্তু একটা ওয়াটারমার্ক রয়েছে, যেটা হচ্ছে রানওয়ে এমএল এর, যেটার মাধ্যমে আমরা ইমেজ টু ভিডিও কনভার্ট করছিলাম। এখন এই ওয়াটারমার্কটা রিমুভ তো আমরা করতে পারবো না, বাট এটার উপরে আমরা একটা স্টিকার অথবা টেক্সট বসাইতে পারবো। এর জন্য আপনারা জাস্ট নিচে টেক্সটে ক্লিক করে আপনাদের চ্যানেলের নামটা এখানে লিখে নিতে পারেন, অথবা অন্যান্য যে কোনো টেক্সট যদি আপনারা অ্যাড করতে চান তাহলে লিখে নিয়ে জাস্ট ব্যাকগ্রাউন্ডে একটা ছোট কালো ব্যাকগ্রাউন্ড নিয়ে নিয়ে এখানে আপনার জাস্ট ওয়াটারমার্কটার উপরে যদি বসাই দেন তাহলে কিন্তু আর ওয়াটারমার্কটা দেখা যাবে না। এভাবে আপনারা টেক্সট ইউজ করে নেবেন আর এভাবে এডিটিংটাও করে নেবেন। এখন এই ভিডিওটাকে এক্সপোর্ট করার জন্য উপরে জাস্ট এক্সপোর্ট অ্যারোতে ক্লিক করলেই আপনাদের ভিডিওটা এক্সপোর্ট হওয়া শুরু হয়ে যাবে, কিছুক্ষণের মধ্যে এক্সপোর্টও হয়ে যাবে। যেমনটা আমি বলছিলাম যে আমি ভিডিও শেষে র্যাবিট জার্নি চ্যানেলের আর্নিং রিভিল করব। সো সোশ্যাল ব্লেড অনুযায়ী র্যাবিট জার্নি চ্যানেলটা লাস্ট চোদ্দো দিনের আর্নিং হচ্ছে সাতশো সাতাইশ ডলার থেকে বারো হাজার ডলার পর্যন্ত। আর আমরা যদি তার চ্যানেলে ঢুকে দেখি তাহলে কিন্তু দেখতে পাচ্ছি দুই এক মাস ধরে কিন্তু এই চ্যানেলটা কোনো ভিডিওই আপলোড করেনি, অর্থাৎ কোনো প্রকার ভিডিও আপলোড না করেই জাস্ট চোদ্দো দিনে এটা সাতশো সাতাইশ ডলার থেকে বারো হাজার ডলার আর্ন করছে এই চ্যানেলটা। সো বুঝতে পারতেছেন এইসব ভিডিও থেকে কতটা আর্নিং করা যায়। সো আজকে ভিডিও এ পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিবেন, আর পরবর্তী ভিডিও কোন টপিকে চান অবশ্যই জানাবেন। আরে আপনারা ভিডিও তো দেখেন সবাই, বাট অনেকেই কিন্তু সাবস্ক্রাইব করার কথা ভুলে যান। সো অবশ্যই আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়েন।